হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কাটিং করে দেখাবো বাচ্চাদের কামিজ। একবার দেখে নিলে তোমরা সব বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবে এমন সুন্দর কামিজ। বড়দের বডির মেজারমেন্ট নেওয়ার সময় তেমন কোনো সমস্যা হয়ে থাকে না, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। যেমন বাচ্চাদের বুক এবং কোমরের মাপ একই রকম হয়ে থাকে, এই কারণে কামিজ কাটিং করার সময় একটু আমরা সমস্যার সম্মুখীন হই। আজকের ভিডিওতে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে আর তোমরা সব বয়সের বাচ্চাদের জন্য কামিজ কাটিং করে নিতে পারবে। এই কারণে ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে কাপড়টিকে আমি চারটে ভাঁজ করে রেখে দিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পর এবার আমাদেরকে ঝুলের মাপ নিয়ে নিতে হবে। আমাদের ঝুল যা থাকবে তার সাথে আমরা এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো। ঝুল ছিল আমাদের একুশ, তার সাথে আমরা এক ইঞ্চি এক্সট্রা দিয়ে বাইশে একটা মার্ক করে নিয়েছি। তোমরাও ঠিক একই রকমভাবে করে নেবে। এবার আমরা পুটের মাপ নিয়ে নেব। বাচ্চাদের পুট আমরা যেটা থাকবে তার অর্ধেক করে নেব। বাচ্চাদের ক্ষেত্রে বেশি ডিপ করতে হয় না, গলা একটু সামান্য রাখলেই হয়ে যায়, নইলে বাচ্চাদের কাঁধ থেকে খুলে যাওয়ার সমস্যা থাকে। এই কারণে আমাদের যেটি পুট থাকবে সেটাই আমরা অর্ধেক করে নেব। পুট ছিল দশ ইঞ্চি, দশকে আমরা দুই ভাগ করে পাঁচ নিয়ে নিয়েছি। হলো আমরা পাঁচ ইঞ্চি নিয়ে নেব। একটা কথা তোমাদের বলে রাখি, এটা আমি বানাচ্ছি পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য। তোমরা ঠিক একই রকম সূত্র প্রয়োগ করে অন্য অন্য বয়সের বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারো। এবার আমরা বুকের মাপ নিয়ে নেব। বুকের মাপ যত থাকবে তার সাথে আমরা দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে সেটাকে চার ভাগ করে তারপরে একটা মার্ক করে নেব। তারপরে আমরা আরও দেড় ইঞ্চি মতন এক্সট্রা দিয়ে দেবো। তোমাদের বাচ্চার বুকের যে মাপ থাকবে তার সাথে দুই ইঞ্চি যোগ করে সেটিকে চার ভাগ করে নেবে, আরও দেড় ইঞ্চি মতন এক্সট্রা দিয়ে দেবে। বুকের মাপ আমরা সাড়ে ছয় একটা মার্ক করে দিয়েছি, তারপরে আমরা আরও দেড় ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে ওপর থেকে দশে একটা মার্ক করে নিতে হবে। কোমরের মেজারমেন্টটা বসিয়ে দেবো। বাচ্চাদের বুক এবং কোমর একই রকম হয়, তাই আমি এখানে যতটা বুক নিয়েছি ঠিক ততটাই কোমর নিয়ে নিয়েছি। তারপরে আমরা হিপের লেন্থ নিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি সাড়ে বারো ইঞ্চি। তোমাদের বাচ্চার হিপ যতটা থাকবে সে তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা করে সেটাকে চার ভাগ করে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে আরও দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে দিতে হবে। তো দেখো, এখানে আমি প্রথমে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপরে আমরা আরও দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে দিয়েছি। আর আমরা একদম লেন্থের দিকে চলে আসবো। তোটা আমরা হিপ সাইজ নিয়ে নিয়েছিলাম, নিচের দিকেও ঠিক একই রকমভাবে নিয়ে নেব। তারপরে আরও দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো, কেননা বাচ্চাদের ক্ষেত্রে একটু স্ট্রেট কাট কামিজই ভালো লাগে, এখানে বেশি ঘের হলে ভালো লাগবে না। আর কামিজটি আমি স্ট্রেট কাটই করতে চাই, তোমরা চাইলে এখানে একটু বেশি করে নিতে পারো।
আমি এখানে বেশি নিচ্ছি না, যতটা আমরা হিপ সাইজ নিয়েছি ঠিক ততটাই আমি নিচের দিকে লেন্থ রাখছি। তোমরা চাইলে আধা ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নিতে পারো। এবার সব লাইনগুলোকে স্ট্রেট লাইন টেনে মিলিয়ে দিয়েছি। সাইডে হাফ ইঞ্চি ভেতরে একটা মার্ক করে এখানে এই কোনাকুনিভাবে এক ইঞ্চি ওপরে আরেকটা মার্ক করে নেব, দিয়ে এইভাবে গোল শেপ দিয়ে নেব। এটা আমাদের আর্মহোলে শেপ দেওয়া হয়ে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে কোনো তালপাট কাটিং হয় না, ওদের সামনের আর পেছনের আর্মহোল একই রকম রাখতে হবে। এবার আমরা গলার চওড়া নিয়ে নেব। বাচ্চাদের গলার চওড়া বেশি নেব না, এখানে আমি দুই ইঞ্চি মতন নিয়ে নিয়েছি। সামনের গলার ঝুল নিয়ে নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি, তারপরে নিচের দিকে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা এরকমভাবে বক্স তৈরি করে দিয়েছি। পেছনের গলা নিয়ে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি মতন, তারপরে পেছনের গলাটা আমি এরকম গোল শেপ দিয়ে দিয়েছি আর সামনেরটা আমি চৌকোই রেখে দিচ্ছি। এবার আমাদের ড্রয়িং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা কাটিং করে নেব। প্রথমে আমি এবার পেছনের যে পিঠ রয়েছে সেটাকে কাটিং করে নেব, তারপরে আমরা সামনের পাটটিকে কাটিং করে নেব। আমাদের কাটিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লাগে একটি লাইক করে দিও। কোন টাইপের ভিডিও চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসবো। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।